আমাদের কাছ থেকে শাড়ি কিনলে আপনারা কখনোই ঠকবেন না, কারণ আমরা নিজেরা তাঁতি। আপনারা আমাদের কাছ থেকে শাড়ি কিনলে অরিজিনাল জামদানি শাড়ি পাবেন এবং চিপ রেটে কিনতে পারবেন। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, আমরা কখনোই ঠকায় ব্যবসা করি না। শাড়ি পরে আরাম পাবেন না এমন তো হয় না। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য 100 কাউন্ট 84 কাউন্টের সুতার আরামদায়ক জামদানি শাড়ি। আমাদের শাড়িতে অল বডিতে কাজ থাকবে এবং খালি জায়গাটা থাকবে একদম কম। যদি এক পিস শাড়িও নিতে চান সেটাও পাইকারি দামে নিতে পারবেন। Cash on delivery, home delivery এবং আমাদের এইখান থেকে এসে দেখেও কেনার সুযোগ পাবেন আপনারা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমাদের বিপি রয়েছে। ইউনিক ডিজাইনের শাড়ি, এটা হলো ঈদের জন্য আমরা তৈরি করেছি। আপুদের বলতাছি আপনারা জামদানির মধ্যে ইনভেস্ট করেন, অবশ্যই আপনারা 22 কেজি সোনার মতো জিতবেন। অন্য অন্য শাড়ি থেকে কটন শাড়িটা একটু টিকসইটা বেশি হয়। এটা হলো 80% কটন, 20% সিল্ক। এগুলো হলো মুসলিনের আদলে জামদানি শাড়ি। 10.5 হাত কাজ, অনলি 1.5 হাত ফাঁকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিন্তু চলে এসেছি বারগাঁওয়ে, অর্থাৎ হচ্ছে তারিকুল উইভিং ফ্যাক্টরির যে ফ্যাক্টরিটা, তাদের তো নিজস্ব একটি ফ্যাক্টরি রয়েছে 10 নম্বর রোডের মাথায় সেখানে। আর এখানে আরেকটি ফ্যাক্টরি, আসল জামদানি দেখতে পাচ্ছেন ভাইয়েরা হাতের বুননে বানিয়ে যাচ্ছে। ঈদকে কেন্দ্র করে যে শাড়িগুলো প্রস্তুত হচ্ছে সেগুলোই আজকে দেখবো। চলুন আমরা কথা বলতে চাই, রয়েছে তারিকুল উইভিং জামদানি ফ্যাক্টরির ওনার তারিকুল ভাই, কথা বলি। আসসালামু আলাইকুম তারিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো সরাসরি আপনার কারখানার মধ্যে রয়েছি।
হ্যাঁ, আমাদের পেজ হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি। আজকে তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরির পক্ষ থেকে আমরা আমাদের কারখানায় আসলাম। আমাদের তাঁতিরা কিভাবে সুন্দর করে নিখুঁতভাবে হাতের কাজে জামদানি শাড়ি তৈরি করে সেটা দেখানোর জন্য আপনারা সচক্ষে দেখুন।
তাহলে তারিকুল ভাই, আমরা প্রথমেই যে শাড়িটা দেখছি এটা লাল রঙের একটি শাড়ি। এই কাজটার নাম হচ্ছে
এটা হলো জাল কাজের লতা ডিজাইন।
জাল কাজের লতা ডিজাইন। দেখতে বেশ ভালো লাগছে, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক আপনারাও দেখছেন। সো এই শাড়িটাতে কাজ আছে কয় হাত?
এই শাড়িটাতে অ্যাকচুয়ালি কাজ আছে আপনার 10.5 হাত কাজ, অনলি 1.5 হাত ফাঁকা, অনলি 1.5 হাত ফাঁকা।
দামটা কেমন পড়বে দর্শক বন্ধুরা যদি এই শাড়িটি কিনতে চায়?
এইটা হলো 18,000 টাকা। এগুলা আমাদের তাঁতের প্রাইস হলো 18,000 টাকা। এটা আমাদের কাছ থেকে কিনতে গেলে আপনারা এই প্রাইসটা নিতে পারবেন, কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি পড়বে। আমরা নিজেরা তাঁতি, এই জন্য এই রেটে দিতে পারি।
অলরেডি কিন্তু দর্শক আপনারা দেখছেন এই যে তৈরি হচ্ছে শাড়িগুলো, আর সেখানেই কিন্তু আমরা রয়েছি, সেখান থেকে ভিডিওটি করছি। সো আমরা এটার পরে কোন শাড়িটা দেখছি তারিকুল ভাই?
একটা লেমন কালার দেখাচ্ছি। এই লেমন কালার শাড়িটা খুব সুন্দর। এ দেখেন, যারা সুন্দর মানুষ আছেন তারা পরলে তো কোনো কথাই না। জামদানি শাড়ি এমন একটা ডিজাইন, সবাইকেই পরলে ভালো লাগে। এ দেখেন খুব সুন্দর। এই লেমন কালার শ্যামলা মানুষরা পরলে খুব ভালো লাগে।
এটার আঁচলটা যেমন গর্জিয়াস, বডিতেও তেমন কাজ রয়েছে। তো এই শাড়িটাতে কাজ আছে কয় হাত?
এই শাড়িতে কাজ আছে আপনার 10 হাত কাজ আছে এই শাড়িটাতে।
দামটা কত পড়বে?
এইটার প্রাইস পড়বে আপনার 17,500 টাকা।
17,500। আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব দেখে যদি আসে সেক্ষেত্রে কি কিছু অনার করা যাবে না?
হ্যাঁ, ইউটিউব দেখে আসলে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
সো দর্শক, আমি কিন্তু আপনাদেরকে এগিয়ে দিচ্ছি, আর আমিও চাই যে সরাসরি আপনারা এরকম তাঁতি বাড়িতে আসেন, তাঁতের ঘর ঘুরে দেখে বুঝে জামদানিটি কিনে নিয়ে যান।
এটা আপনারা হ্যাঁ
সেক্ষেত্রে কি হবে, আপনি আসল জামদানিটিও পাচ্ছেন শিওর, আর দামটিও কিন্তু কমে পাচ্ছেন, তাই তো নাকি?
ইয়েস, এটা হলো 17,500 টাকা।
আচ্ছা, আমরা এটার পরে চলে যাচ্ছি কোন শাড়ি দেখ, তার থেকেও কিন্তু দুই একটা শাড়ি দেখবো, দেখাইতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা এই যে এখানে যে শাড়িটা দেখছি, এটা আমার কাছে কিন্তু ভালো লাগছে, এটা একটু ইউনিক ডিজাইন মনে হচ্ছে, আমরা একটু দেখাই। তারিকুল ভাই, এটা কত কাউন্টে করা হচ্ছে?
এটা হলো 84 কাউন্টে করা হয়েছে।
এটা কত দাম পড়বে?
এটার দাম এই মুহূর্তে আমাদের পড়বে 20,000 টাকা।
এটাতে কাজ আছে কয় হাত?
এটাতে দেড় হাত ফাঁকা আর অল বডি তেমন কাজ।
চলুন আমরা অন্য আরেকটি শাড়ি দেখি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখান থেকে কালার কাস্টমাইজ এবং হচ্ছে ডিজাইন কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন, সেটি সুযোগ রয়েছে, তাই তো নাকি?
আমাদের অনেকগুলো তাঁত আছে এখানে দেখেন। জি জি অবশ্যই।
আমরা দেখাই, চলুন ধাপে ধাপে আরো শাড়ি দেখব।
এই যে দেখেন, এই কালারটা সুন্দর, খুব সুন্দর কফি কালার। এই যে দেখেন, অল বডি তেমন জরির কাজ করা, নিখুঁত কাজ করা কফি কালার।
কফি কালারের মধ্যে
এই দেখেন, আজকে আপনাদের সরাসরি আমাদের কারখানায় নিয়ে আসলাম কিভাবে আমাদের তাঁতিরা শাড়ি তৈরি করে দেখানোর জন্য। আর কারখানা থেকে একদম টাটকা জামদানি শাড়ি আপনাদের মাঝে দেখাচ্ছি,
এটা কিন্তু খুব গর্জিয়াস একটা শাড়ি, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কাজ রয়েছে। এই যে দেখুন, ঘন কাজের এটা, এটাতে কাজ আছে কয় হাত?
পিটানো কাজ। আমাদের বেশিরভাগ শাড়িতে অ্যাকচুয়ালি কাজ আপনার 10 হাত, 10.5 হাত কাজ, আর ফাঁকা থাকবে 1.5 হাত থেকে 2 হাত।
এটা দাম নিচ্ছেন কত?
এটার দাম নিচ্ছে এই মুহূর্তে 22,000 টাকা।
এটা আঁচলটা যেমনটা গর্জিয়াস, বডিতেও তেমন কাজ, আর পাড়টাও করা হয়েছে দেখতে পাচ্ছেন 3 লেয়ারে।
নিখুঁত কাজ। হ্যাঁ,
এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
এই শাড়িটার পরে দেখাচ্ছি আমরা ইয়েলো একটা কালার। এই দেখেন, খুব সুন্দর।
ইয়েলো, that means বাসন্তী কালার, বসন্তকাল চলছে, বাসন্তী শাড়ি আমরা দেখছি।
বসন্ত উৎসবে আপনারা এই শাড়িগুলো আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ আমরা সেল করেছি। এই দেখেন,
আর বাসন্তী কালার শাড়ির বিষয়টা হচ্ছে এমন, ঈদের সময় আরো বেশি চলে, কারণ ইভেন্ট থাকে, অনেকে আসলে এই কালারের শাড়িটি নিয়ে থাকে ইভেন্টের জন্য, 5টা 7টা 10টা।
প্রচুর ডিমান্ড থাকে আমাদের।
এটাও দেখুন, এটাতেও কিন্তু প্রচুর কাজ রয়েছে।
অল বডিতে কাজ, অল বডিতে কাজ।
এটা চিকন সুতা হবে না?
হ্যাঁ, চিকন সুতার শাড়ি। এই শাড়িটার প্রাইস হবে 15,000 টাকা।
কত কাউন্টে করেছেন?
এটা হলো 80 কাউন্টের শাড়ি। এটা হলো 80% কটন, 20% সিল্ক। এগুলো হলো মুসলিনের আদলে জামদানি শাড়ি। কটন শাড়ি দেখাচ্ছি, যারা কটন শাড়ি ভালোবাসেন তাদের জন্য এই শাড়িগুলা।
এটা কি কটন বাই cotton?
এটা Pure cotton, pure cotton. এই দেখেন, এই শাড়িটা অল বডি তেমন কাজ।
আচ্ছা তারিকুল ভাই, আমি শুনেছি যে কটন শাড়ির একটা বিশেষত্ব রয়েছে, সেটি হচ্ছে যে এটা অনেক টেকসই বেশি হয়।
হ্যাঁ, আপনার অন্য অন্য শাড়ি থেকে কটন শাড়িটা একটু টিকসইটা বেশি হয়। আর আপনার হাফ সিল্ক জামদানি যেটা আছে ওইটাও খুব ভালো, ওইটা শাইনিংটা একটু বেশি করে। আর জামদানি শাড়ি ব্যবহারের উপরে, যত্নের উপরে টিকে থাকে। আপনি দেখবেন মার্কেট থেকে অন্য অন্য 10,000 20,000 টাকা শাড়ি কিনবেন, আপনারা দেখবেন 10 বছর 15 বছর পরে একসময় ওই শাড়িগুলো দিয়ে হাঁড়ি পাতিল নিতে হয় গ্রামগঞ্জে। আর আমাদের জামদানি শাড়ি বেলায় আপনি 10 বছর 15 বছর পরবেন, পরবর্তীতে আপনারা ওয়াশ করবেন, একদম নতুন হয়ে যাবে। ওইটা চাইলে আপনারা বিক্রি করতে পারবেন। এটা জামদানি বেলায় সম্ভব। এই জন্য আপুদের বলতাছি, আপনারা জামদানির মধ্যে ইনভেস্ট করেন, অবশ্যই আপনারা 22 ক্যারেট সোনার মতো জিতবেন। এটা মিষ্টি কালার শাড়িটা খুব সুন্দর। আমাদের শাড়িগুলো যদি ভালো লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01715687625।
আমাদের পেজ হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি। এই পেজে সার্চ করলে আপনারা আরও সুন্দর সুন্দর আনকমন জামদানি শাড়ি দেখতে পাবেন।
এটা কত কাউন্টে করেছেন?
এটা হলো 84 কাউন্টের সুতার জামদানি শাড়ি।
আচ্ছা তারিকুল ভাই, আমি দেখছি আপনার পাশে একটি মানে শাড়ি মনে হচ্ছে কাটা হচ্ছে নাকি? এটা হয়ে গেছে?
হ্যাঁ, এই শাড়িটা হয়ে গেছে। এখন আপনার ব্লাউজ পিসটা মানে ফিনিশিং হলো, এখন শাড়িটা কাটবে, কেটে আমরা আবার বাজারে নিয়ে যাব, মার্কেটে নিয়ে যাব।
মার্কেটে মানেই তো এই যে আমরা যেখানে রয়েছি ভিডিও করছি, এটাই তো একটা মার্কেট প্লেস।
হ্যাঁ, এটাই মার্কেট। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছে পৌঁছে দিব।
সো আমরা এটা একটু দেখাই, দেখি কাটা হোক, আমরা এই শাড়িটা নিয়ে কথা বলে ওই শাড়িটা দেখাবো। সো এই যেটা আমরা দেখছিলাম তারিকুল ভাই, এটা কত দাম পড়ে যাচ্ছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ জি জি। এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000। এটার কাউন্ট হচ্ছে,
এটা হলো এই 60 বাই 80। জামদানি অ্যাকচুয়ালি প্রাইস হয় মূলত হাতের কাজের উপর,
কাজ যত বেশি দামটা তত বেশি।
দামটা তো বেশি। কাউন্টের জন্য আপনার অনেক সময় হ্যাঁ বেরি করে অল্প কিছু টাকা, অ্যাকচুয়ালি জামদানি হাতের কাজের উপর প্রাইস হয়।
আমরা এইটাও দেখাই, এটা একটু ভাঁজ খুলে দেখতে চাই।
এই যে বোতল গ্রিন কালার যারা ভালোবাসেন আপনারা এই কালার শাড়িটা নিতে পারেন। এই কালার শাড়িটা খুব সুন্দর কালার, এই দেখেন
আঁচলে বড় করে একটি গুড্ডি দেওয়া হয়েছে, গুড্ডির মাঝখানে আবার হচ্ছে করাত করাত করে ডিজাইন করে দেওয়া হয়েছে।
খুব সুন্দর।
আমরা যেটা দেখছি এটার বডিতেও কিন্তু কাজ রয়েছে প্রচুর। এটাতে আসলে কাজ আছে কয় হাত,
এইটাতে কাজ আছে আপনার 10 হাত কাজ আছে আর 2 হাত ফাঁকা।
দাম কত পড়বে এটা?
এটা পড়বে আপনার 12,500 টাকা।
আর এইটা যেটা এখন খোলা হচ্ছে তার থেকে,
এই শাড়িটা কাটেন। এখন এই শাড়িটা দেখেন আমাদের একটা শাড়ি হয়ে গেছে। এখন এই যে দেখেন তার থেকে এই শাড়িটা নামবে এই কিছুক্ষণের মধ্যে।
এই যে
এই যে দেখেন কাটা হলো শাড়িটা, এই যে এক শাড়ি আমাদের ফিনিশ হয়ে গেল। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে তৈরি, এটা মেশিনে তৈরি হয় না, এটা প্র্যাকটিক্যাল আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, তার থেকে কিন্তু হাত দিয়ে এভাবে খুলে নেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর শাড়িটা আমরা দেখাতে চাই, এটা কি প্লেন করেছেন নাকি?
না না না, এটা হলো ব্লাউজ পিসটা, ভিতরে আমাদের কাজ শাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিসেস।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখছেন, এই যে নরদ থেকে কিন্তু শাড়ি খুলে নেওয়া হচ্ছে।
দেন আমি খুলে দিই। হ্যাঁ হ্যাঁ খুলো।
সো আপনাদেরকে এই টাটকা শাড়িটার দামও জানাবো। এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসেসটা কিন্তু এখান থেকে আলাদা করা হচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা বলেন যে ভাতের মার দেওয়া হয় শাড়িতে, কিন্তু সেটি কিভাবে দেওয়া হয় আজকে দেখিয়ে দিচ্ছি সরাসরি একদম ভিডিওর মাঝখানে। এই যে দেখুন শাড়িটি হয়ে গেছে এই পর্যন্ত। এই পর্যন্ত হওয়ার পরে এইভাবে ভাতটাকে বেটে একদম ক্র্যাশ করে এটা একটা বিশেষ প্রসেসিং এর মাধ্যমে নিয়ে আসা হয়েছে। এই যে বাটির মধ্যে দেখতে পাচ্ছেন, এইটা এখন এভাবে এভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এই শাড়িটা মাত্র শুরু করা হয়েছে মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর হয়ে গেল মার দেওয়া। তো আমরা এরপরে যে শাড়িটা দেখছি এটা একটা ইউনিক বলা চলে। এটা কি ঈদের জন্য তৈরি করেছেন নাকি?
জি, এটা হলো ইউনিক ডিজাইনের শাড়ি। এটা হলো ঈদের জন্য আমরা তৈরি করেছি নতুন শাড়িটা। এটা অনলি ওয়ান পিস আছে, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই শাড়িটা অল বডি তেমন কাজ, বৃষ্টির মতো কাজ। এই যে পাটটা দেখেন সম্পূর্ণ আনকমন।
এটাতে দাম পড়ে যাচ্ছে কত?
এই যে এটা দাম পড়বে আপনার 35,000 টাকা। এটা খালি জায়গাটা অনলি এতটুকু। এটা হলো আপনার 84 কাউন্টের সুতার শাড়ি।
That means হচ্ছে শাড়ি পরলে শাড়ি আপনার কথা শুনবে, এমন একটি শাড়ি এটা মনে হচ্ছে।
এগুলো আমাদের প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে বিক্রি হয়ে থাকে।
মেরুন কালার, আর এই ঈদে বোধহয় মেরুন কালারটা বেশি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এই কালারগুলো ভাইরাল কালার, মোটামুটি বেশি বিক্রি হচ্ছে। এই দেখেন, এটা হলো আপনার ইয়েলো কালার সুতা দিয়ে এবং মেরুন কালার সুতা দিয়ে কাজ করেছে। যে আঁচলের কাজটা দেখেন খুব সুন্দর, অনেক নিখুঁত কাজ করা।
এটা এক কথায় হচ্ছে সুতার মধ্যে সুতার কাজ, এখানে জরি সুতার কোনো ব্যবহার নেই।
না না, সুতার মতো।
দামটা কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000। কাউন্ট কত এটা?
এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি।
এগুলো সব 84 কাউন্টে করা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে এটা হলো রেড, ইয়েলো কালার এবং ব্লু কালার কম্বিনেশনের শাড়ি। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, এবং পাড়ের কাজটা দেখেন কত সুন্দর, একদম
আর দেখুন এখানে কিন্তু পার ব্যবহার করা হচ্ছে তিনটা, দুই পাশে দুটো পার, মাঝখানে কিন্তু এমন একটি ফিউশন করা হয়েছে। প্রিয় দর্শক দেখুন
ইউনিক ডিজাইন। এটা হলো ইউনিক ডিজাইনের শাড়ি। আপনারা নিলে আপনারা আনকমন থাকবেন। তাই ভালো লাগলে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে এই শাড়িটা আপনাদের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে এই শাড়িটা বুক করে ফেলুন।
কত কাউন্টে করেছেন এটা, দাম কত?
এটা হলো 84 কাউন্টের সুতার। এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
হ্যাঁ
এটা অল বডিতে কাজ, অনলি খালি দেড় হাত ফাঁকা।
আচ্ছা আচ্ছা, আর ঘন কাজের
হ্যাঁ, পিটানো কাজ। প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমাদের বিপি রয়েছে। অলিভ কালার, এই কালারটা দেখাবো, এখনই দেখাচ্ছি।
অলিভ কালারটা আমরা একটু দেখতে চাই।
এই যে এই কালার শাড়িটা খুব সুন্দর। অলিভ কালার যারা পছন্দ করেন তারা নির্দ্বিধায় এই সুন্দর শাড়িটা নিতে পারেন। এই যে শাড়িটা খুব সুন্দর,
এখানে গ্রিনের একটা কম্বিনেশন রয়েছে এবং পিঙ্কের কম্বিনেশন, ইয়েলোর একটি ছোঁয়া আছে, আবার কিছু জরি সুতা ব্যবহার করা হয়েছে এটাতে।
এই দেখেন
এটা বডিটা হবে এই পুরোটা এইভাবে কাজ।
অল বডিতে এমন কাজ করা, জরির মিনা করা আছে এবং অলিভ কালার এবং পিঙ্ক কালার সুতা দিয়ে কাজটা ফুটে উঠেছে। এই দেখেন খুব সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। এই দেখেন, এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
দাম কত এটা?
পুরো বডিতেই কাজ, বৃষ্টির মতো কাজ করেছে। এই দেখেন খুব সুন্দর আনকমন শাড়িটা।
সো ইউনিক।
এই সুতা দিয়ে কিন্তু আমাদের অরিজিনাল মুসলিমের আদলে যে জামদানি শাড়িটা আপনারা জানেন, এই শাড়িগুলা তৈরি হয় এই সুতা দিয়েই। আজকে সরাসরি আমরা কিন্তু কারখানা থেকে শাড়ি কিভাবে তৈরি হচ্ছে এবং আর কারখানা থেকে সরাসরি আমরা ভিডিও দেখাচ্ছি আনকমন জামদানি শাড়িগুলা।
এই যে যেটা দেখছি আমরা, এটা কত কাউন্ট সুতায় করেছেন?
আমাদের বেশিরভাগ শাড়িগুলা 100 কাউন্ট, 80 কাউন্ট, 84 কাউন্ট এই ধরনের সুতার জামদানি হয়। এটা বিশেষ করে আপনার 84 কাউন্টের সুতার শাড়ি, এগুলো টিকসই অনেক।
দাম কত পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকার শাড়ি এটা দেখছেন। কিন্তু আপনি যেমনটি দাম বলছেন, দাম অনুযায়ী কিন্তু শাড়িগুলো দেখতে অনেক সুন্দর।
অল বডি তেমন কাজ, অল বডি তেমন কাজ। অ্যাকচুয়ালি আমরা এই প্রাইসটা দিচ্ছি, আমরা নিজেরা তাঁতি দেখে এই প্রাইস দিতে পারছি। আপনারা অন্য জায়গা থেকে কিনতে গেলে এই শাড়িগুলো অনেক প্রাইস বেশি পড়বে। আজকে আমাদের কারখানা থেকে সরাসরি তাঁতের প্রাইজে আপনারা শাড়িগুলো পাচ্ছেন। তাই শাড়িগুলো ভালো ভালো লাগলে আর দেরি না করে আপনাদের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে আমাদের শাড়িগুলা বুকিং করে ফেলুন।
আপনার তাতে তো দেখতে পাচ্ছি অসংখ্য শাড়ি তৈরি হচ্ছে। এই যে পিছন দিকে অনেক শাড়ি রয়েছে, এখানে রয়েছে, এখানে তাঁত আছে কতগুলো সব মিলে?
এইখানে তাঁত আছে সব মিলে প্রায় 15 থেকে 16টা। এই যে নেক্সট এই শাড়িটা দেখেন খুব সুন্দর, একদম নতুন নতুন ডিজাইনের।
এটাও কিন্তু সুন্দর।
এই যে দেখেন, এই যে অল বডিতে কাজ। আপনাদের সুবিধার্থে আমি এক পার্ট দেখাচ্ছি, এক এই দেখেন স্লো করে দেখাচ্ছি, অল বডিটা দেখাবো শাড়ির। এই দেখেন শাড়ির অল বডিতে এমন কাজ, এই দেখেন খুব সুন্দর নিখুঁত কাজ, গণ কাজের জাল কাজের, খুবই সুন্দর।
মানে এটা খুব ঘন কাজের না?
মাত্র এতটুকু খালি, অনলি এতটুকু খালি এবং খুব সফট আরামদায়ক শাড়িটা, খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা হলো ৮৪ কাউন্টের সুতার শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
এটা কি অন্যথায় পাবে?
অন্যথায় অ্যাভেলেবেল পাবেন না। আর অনেক আপুরা এবং ভাইয়ারা যারা সরকারি জব করেন, বাসায় বসে থাকেন, আপনারা কিন্তু অবসর সময় আমাদের কাছ থেকে জামদানি 10-12টা কিনে আপনারা আমাদের এই বিজনেস করা সম্ভব, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে জামদানি কিনলে আপনারা যদি বিজনেস করার ক্ষেত্রে নেন, আপনারা 10টা কিনলেন, আপনারা 5টা বিক্রি হলো না, ওই 5টা আপনারা চেঞ্জ করে আবার অন্য শাড়ি নিতে পারবেন।
এটা তাহলে দাম নিচ্ছেন কত ভাই?
এই দেখেন এই শাড়িটা অল বডিতে এমন কাজ, খুবই সুন্দর শাড়িটা, এটার দাম পড়বে 22,000 টাকা।
এটা অনলি 22,000 টাকায় আপনারা কিনতে পাচ্ছেন।
এই যে এই শাড়িটা দেখেন খুব সুন্দর নতুন নতুন ডিজাইন, এটা হলো কফি কালারের শাড়িটা। এই যে দেখেন খুব সুন্দর শাড়িটা, এই যে অল বডিতে এমন পিটানো কাজ, এই যে ফুলগুলা দেখেন কত সুন্দর। আপনি এটা হলো অরেঞ্জ সুতা দিয়ে এবং গোল্ডেন সুতা দিয়ে এই শাড়িটা তৈরি করেছে। এই দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এটা অনলি ওয়ান পিস আছে। আমাদের শাড়িগুলো কিন্তু বেশিরভাগই ওয়ান পিস থাকে। আপনারা ফার্স্ট যেই কাস্টমার আমাদের শাড়িগুলো বুকিং করে নিতে চাইবেন, ঠিক ওই কাস্টমার পাবেন। সেকেন্ড কাস্টমার কিন্তু আমাদের শাড়িগুলো যদি নিতে চান, ওই ক্ষেত্রে আপনার 10 দিন 15 দিন 1 মাস ওয়েট করতে হবে। এটা হলো কাজের উপর আপনার আমাদের শাড়িগুলো প্রাইস হয়, প্লাস যায় যত কাজ হবে এত সময় লাগবে। এটা নিচ্ছি আমরা 15,500 টাকা।
কাউন্ট কত এটা?
এটা হলো আপনার ৮৪ কাউন্টের সুতার শাড়ি।
84 কাউন্ট।
এটার পর আমাদের প্রতিটা শাড়ি সুন্দর। এই যে এই কালারটা দেখাচ্ছি, এটা হলো যারা কটন শাড়ি বিশেষ করে ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা খুব সুন্দর।
এটা কি Cotton by cotton?
এটা হলো পিওর কটন, এটাকে চাল ছিটা বলে। বডিতে যে ডিজাইনটা, এটা হলো চাল ছিটা। এই দেখেন এই আঁচলের ফুলগুলা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন এটা আপনারা যে কোনো বিয়ের পারপাসে এবং যে কোনো ফাংশনে আপনারা এই শাড়িগুলা পরে থাকলে আপনি যদি 500 জন মানুষ থাকে তার মাঝ থেকে আপনি আনকমন থাকবেন, এত সুন্দর শাড়িটা।
দাম নিচ্ছেন কত এটা?
এই শাড়িটা আমরা প্রাইস নিচ্ছি 16,500 টাকা। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের শাড়ি।
তো আমরা এটার পরে দেখছি যে শাড়িটা, এই যে এইটা
এই যে এই শাড়িটা খুব সুন্দর ইউনিক ডিজাইনের শাড়ি, খুব সুন্দর, খুবই ভালো লাগে শাড়ি। আমাদের প্রতিটাই সুন্দর, কারণ সুন্দর তো অবশ্যই সুন্দর বলতে হয়। এই যে দেখেন খুব সুন্দর, খুবই ভালো একটা শাড়ি। এই দেখেন পিছনে কাজ, এটা হলো আপনার মেজেন্টা কালারের মধ্যে অরেঞ্জ, মেজেন্টা এবং গ্রিন সুতা দিয়ে এই শাড়িটা তৈরি করা।
গ্রিন, ইয়েলো এবং হচ্ছে অরেঞ্জের কম্বিনেশনে করা হয়েছে। দাম কত পড়ে যাচ্ছে এটা?
এই শাড়িটার দাম পড়বে 14,500 টাকা।
84 কাউন্ট।
হ্যাঁ, 84 কাউন্ট। যারা ল্যাভেন্ডার কালার ভালোবাসেন, যে ওই আপুদের জন্য এই ল্যাভেন্ডার কালার শাড়িটা, এটা হলো খুবই চিকন সুতার শাড়িটা, এটা 100 কাউন্টের সুতার শাড়ি। এই দেখেন কত সুন্দর, খুবই চিকন সুতার।
এটা এত মিহি সুতায় করা হয়েছে, দেখুন কাজগুলোই কিন্তু আমরা আসলে ফাইন্ড আউট করতে পারছি না, এত ট্রান্সপারেন্ট। এটার দাম কত?
এই যে এটার দাম পড়বে আপনার 30,000 টাকা। অল বডিতে এমন কাজ, 30,000 টাকা।
30,000।
খুবই সুন্দর শাড়িটা, অল বডিতে এমন বৃষ্টির মতো কাজ। এটা হলো 100 কাউন্টের সুতার শাড়ি। এ দেখেন,
আচ্ছা, 30,000 টাকা দাম পড়ছে না?
জি জি জি,
আমরা এখন যে শাড়িটা দেখছি এটাও কিন্তু অনেক সুন্দর। আর আমি যেটা বলছি যে সুন্দর, আপনারাও কিন্তু দেখছেন যে বেসিক্যালি সুন্দর কিনা, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর। এই শাড়িটা আসলে কত কাউন্ট সুতায় করেছেন?
এই শাড়িটা অ্যাকচুয়ালি কি আসলে অরিজিনালি সুন্দর। এই শাড়িটা আমাদের 84 কাউন্টের সুতার শাড়ি। এ দেখেন খুবই সুন্দর, অল বডিতে এমন কাজ। এ দেখেন খুবই সুন্দর। এই দেখেন আমরা তো
শাড়িটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে।
এ দেখেন
দামটা পড়ে যাচ্ছে কত?
এই শাড়িটার দাম পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকা। এটা হলো আমাদের তাঁতিরা অনেক সূক্ষ্মভাবে অনেক ধৈর্য সহকারে এই শাড়িগুলো তৈরি করে। আজকে বাস্তব আপনারা আমাদের কারখানায় দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আসলে সূক্ষ্মভাবে আসল জামদানি কিভাবে তৈরি করা হয় সেটি সরাসরি ভিডিওর মাঝখান দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি।
এ দেখেন বাস্তব। এই যে আরেকটা সুন্দর, এটা হলো জলপাই কালার শাড়িটা, এটা হলো বিপিটা অলিভ কালার শাড়িটা, খুবই সুন্দর।
অলিভ কালারের মধ্যে
এই যে আঁচলটা দেখেন খুব সুন্দর, বৃষ্টির মতো কাজ। এ দেখেন ভালো লাগার একটা শাড়ি।
ঘন কাজের একদম।
এ দেখেন
এটা কত দামে কিনতে পারবে দর্শক বন্ধুরা?
এটা যদি আপনি কিনতে চায় অ্যাকচুয়ালি ওইটা পড়বে আপনার 20,500 টাকা, অল বডিতে এমন কাজ, 20,500 টাকা।
20,500।
এটা হলো তাঁতের প্রাইস, তাঁতের দাম।
যেহেতু আমরা তাঁতের ঘরে রয়েছি সুতরাং তাঁতের দামই হওয়া উচিত।
আমাদের তাঁতের দাম এই জন্য এই প্রাইসটা অন্য জায়গা থেকে কিনতে গেলে আমি আশা করি অনেক বেশি পড়বে। আর আমাদের শাড়িগুলা কিন্তু ডাবল পিস নাই বললেই চলে। আপনারা ফার্স্ট যিনি এই শাড়িটা বুকিং করবেন ঠিক ওই কাস্টমারই পাবেন। সেকেন্ড কাস্টমার কিন্তু অনেক ওয়েট করতে হবে একটা শাড়ি নেওয়ার জন্য, কারণ আমাদের একটা শাড়ি মিনিমাম 10 দিন 15 দিন 1 মাস 1.5 মাস সময় লাগে হাতের কাজের উপর শাড়িগুলো প্রাইস হয়। এই দেখেন এই কালার শাড়িটা খুব সুন্দর, ঈদের জন্য করেছি। যারা বিশেষ করে মিডল বয়স আছেন, যাদের বয়স 45, 40, 50, এই আপনারা এই বয়সের লোকেরা এই জামদানিটা পরতে পারেন। খুব সুন্দর একটা কালার। আর জামদানি আমি ফার্স্টও বলেছি এমন একটা শাড়ি সবাই পরতে পারে। এই দেখেন খুব সুন্দর, এটা তো অল বডিতে এমন কাজ, আমাদের প্রতিটা শাড়িতে অল বডিতে এমন কাজ। এ দেখেন
এটা কত দাম নিচ্ছেন আর কাউন্ট কত?
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা। এটা একটা 84 কাউন্টের সুতার শাড়ি, এটা হলো half silk jamdani sari.
রেশমে তৈরি, That means হচ্ছে রেশম সুতায় তৈরি করা হয়েছে এই জামদানিটি।
জি জি জি,
দর্শক,
অল বডিতে এমন কাজ, অল বডিতে এমন কাজ।
প্রিয় দর্শক, আপনারা তো ভাবেন যে আসলে জামদানি শাড়ির দামটা বেশি হয় কেন? এই শাড়িগুলো তৈরি করতে অনেক সময় লেগে যায় আর একটু কষ্টসাধ্য তো বটেই। আরেকটি বিষয়, এখানে ধৈর্যের একটি খেলা রয়েছে। আর দেখুন তাঁতি ভাইরা এখানেই কাজ করে, এখানেই তাদের খানা পিনা, এখানেই জীবনযাপন। সো দর্শক, যারা আসলে জামদানি শাড়ি ভালোবাসেন তারা আসলে এসে ওভাবে বার্গেনিং করলে হয় না। যদি সম্ভব হয় আপনারা যে দামটা সঠিক দাম সেই দামেই যেন আপনারা কিনে নেন। আমি এটি রিকোয়েস্ট করলাম, আপনারা আপনাদের মতো কিনবেন, এটাই সত্যি, এটাই বাস্তবতা। সো দর্শক, যারা ভালোবাসেন তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনারা এরকম তাঁতি বাড়ি এসে তাঁতের ঘর থেকে, তাঁতি ভাইয়ের থেকে সরাসরি শাড়িটি কিনলে তাঁতি ভাইয়েরা যেমন উপকৃত হবে, তেমনি আপনারা কম দামে পাবেন এবং আসল জামদানিটি কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন এই যে আরেকটা খুব সুন্দর কালার, আমরা তো একদিন মরে যাব, এই জন্য চাই যে আপনাদের আনকমন কিছু দেখাতে। আর তাঁতির বাড়ি থেকে আমি নিজেও তাঁতি, আজকে শাড়ি দেখাচ্ছি এই জন্য যে আপনারা অরিজিনাল শাড়ি কিভাবে তৈরি হয়, প্লাস আমাদের তাঁতিরা কত কষ্ট করে শাড়ি তৈরি করে, এই জন্য আমরা সরাসরি আমাদের কারখানায় আজকে নিয়ে আসছি। তাই কিছুক্ষণ আগে আমরা যে কথাটা বললাম, আপনারা তাঁতিদের কাছ থেকে শাড়ি কিনলে অ্যাকচুয়ালি দামও অনেক কম পাবেন এবং অন্য অন্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক সস্তা, অনেক সস্তা। কাজে যদি সময় থাকে আমাদের কাছে আসবেন।
এই শাড়িটা কত দাম নিচ্ছেন?
এই শাড়িটার প্রাইস হলো আপনার 15,000 টাকা।
15,000 টাকায় কিনতে পারবেন এমন একটি সুন্দর জামদানি। এই জামদানির কাউন্ট কত?
এই জামদানিটা হলো 80 বাই 84,
80 বাই 84 কাউন্টে করা হয়েছে। এটাতে কাজ আছে কয় হাত?
খুবই সুন্দর। এটাতে কাজ আছে আপনার অল বডিতে এমন কাজ আছে। এই যে এটা ফুল, এটা হলো আপনার কাউটা ফুল বলে, এটা হলো আপনার সিলভার এবং তামা জরি দিয়ে কাজটা করেছে। এটাতে আপনার 10 হাত কাজ, 2 হাত ফাঁকা থাকবে।
এই শাড়িটার বিশেষ বিশেষত্ব হচ্ছে যে পাড়টা কিন্তু খুব ইউনিক।
পাট খুব নতুনত্ব।
এই যে দেখুন,
যারা কটন শাড়ি বিশেষ করে ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা। এই দেখেন,
সামনে কিন্তু আসছে বৈশাখ মাস, তো বৈশাখে কিন্তু আপনার এই শাড়িটা হতেই পারে।
এই শাড়িগুলো আমরা পূজাতে বিশেষ করে ইন্ডিয়া যখন এক্সিবিশন করেছিলাম তখন আমরা প্রচুর পরিমাণ এই শাড়িগুলা আপনাদের দোয়া আশীর্বাদে বিক্রি করেছি। এখনও বর্তমানে বাংলাদেশে আমাদের প্রচুর চলে। এই যে এটা হলো মাল্টি কালার, এটা হলো আপনার ব্লু এবং ইয়েলো রেড এই সুতা দিয়ে এই শাড়িটা করেছে, খুব সুন্দর। এই দেখেন, ভালো লাগলে নিতে পারবেন।
দাম কত এটা?
এটা হলো পিওর কটনের জামদানি শাড়িটা। এই শাড়িটার প্রাইস পড়বে 14,500 টাকা। এই যে আরেকটা মাল্টি কালার শাড়ি, এটা একটু ফুলটা একটু অন্যরকম। এই দেখেন পাটটা একটু অন্যরকম।
একটু ডিফারেন্ট করা হয়েছে ওটার থেকে, ভিন্নতা আনা হয়েছে।
এই দেখেন,
এটা হচ্ছে আঁচলের দিকটা, আর পুরো বডিতে এমন ভাবে কাজ থাকছে।
এই দেখেন অল বডি যেমন কাজ, এই যে দেখেন খুব সুন্দর কাজ, এ কাজ।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এই দেখেন এই শাড়িটার দাম পড়বে আপনার 12,500 টাকা। আজকে যারা মেজেন্টা কালার শাড়ি ভালোবাসেন তাদের জন্য এই শাড়িটা।
12,500।
এই দেখেন এই শাড়িটা খুব সুন্দর। আঁচলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস আঁচলের কলকার ডিজাইন। এটা হলো আপনার সিলভার এবং গোল্ডেন এই জরি দিয়ে এই কাজটা করেছে। দেখেন খুব সুন্দর, অল বডিতে এমন কাজ। এই পাটটা দেখেন একদম নতুনত্ব, ইউনিক ডিজাইনের পাট। এই শাড়িটার প্রাইস পড়বে 16,000 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে 16,000 টাকা। আমরা তাঁতি বলে এই প্রাইজে দিতে পারি, আপনারা কিন্তু অন্য জায়গা থেকে কিনলে আমার মনে হয় আশা করি এই প্রাইজে পাবেন না। এটা হলো আঁচল, অল বডিতে এমন কাজ, অল বডিতে এমন কাজ, খুবই সুন্দর। এটা হলো কিন্তু এটা অন্যরকম আনকমন। আপনি এই যে
মানে ডাবল পার্ট করা হয়েছে, একদিকে দেওয়া হয়েছে করাত তেরছি, অন্যদিকে ফ্লাওয়ার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর খুবই সুন্দর, এই জন্য শাড়িটা ফুটে উঠেছে। এই দেখেন খুবই সুন্দর।
দাম কত পড়বে এটা?
এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
14,000, 15,000।
15,000 টাকা এই শাড়িটার প্রাইস, 15,000 টাকা।
আমি সবসময় কম বলি না।
জি জি
আচ্ছা, এটা 15,000 টাকা দিয়ে যেটা নিবে, এটাতে কাজ কয় হাত থাকছে?
জি। এটাতে আপনার 10 হাত কাজ থাকবে, 2 হাত ফাঁকা থাকবে। এটা হলো হাফ সিল্ক জামদানি শাড়ি।
তার মানে পুরোটাই কাজ।
জি, কফি কালার শাড়িটাই, কফি কালার শাড়ি অ্যাকচুয়ালি আমি অনেক পছন্দ করি। আমি নিজেও কফি কালার জামা পরে আছি। এই দেখেন খুব সুন্দর ম্যাচিং হয়ে আছে।
হ্যাঁ, আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে।
এটা হলো আপনার এই গোল্ডেন এবং এই সিলভার তামা জরি দিয়ে এই কাজটা করেছে, এই জন্য ফুটে উঠেছে। আঁচলের ডিজাইনটা দেখেন একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন, খুবই অল বডি তেমন কাজ। এটা হলো এই শাড়িটার প্রাইস পড়বে 18,000 টাকা।
দাম কত এটা?
এটা হলো 80 বাই 84 কাউন্ট, খুবই সুন্দর।
এটাতে খালি থাকবে কতটুকু?
এইটাতে খালি থাকবে 1.5 হাত, অনলি 1.5 হাত, পুরোটাইতে কাজ, অল বডি তেমন কাজ।
আচ্ছা, তার মানে পুরোটাই কাজ।
এটা হলো কটন বাই কটন। এই শাড়িটা দেখেই আমাদের আজকে ভিডিওটা আমরা এই মুহূর্তে সমাপ্ত ঘোষণা করব। আমাদের শাড়িগুলো যদি আপনাদের ভালো লাগে, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ফেসবুকে সার্চ করবেন, ফেসবুক হলো তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি। আপনারা ফেসবুকে এইটা সার্চ করলে আমাদের পেজটা দেখতে পাবেন এবং আমাদের পেজে প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে শাড়ি আছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
সো যে শাড়িটা দেখছি এটার দাম কত?
এই শাড়িটার প্রাইস হলো 18,000 টাকা, অল বডি তেমন কাজ, 18,000 টাকা।
কাউন্ট কত এটার?
এটা হলো পিওর কটন, এটা হলো 80 কাউন্টের একটা শাড়ি, এটা হলো পয়সা ডিজাইন বলে, পয়সা ডিজাইন।
সো তারিকুল ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল।
জি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সো দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমি যেটি বলছি সেটি হচ্ছে যে জামদানি যারা ভালোবাসেন, জামদানি যারা ক্রয় করেন সচরাচর, তারা এরকম তাঁতি বাড়িতে আসবেন। তাঁতি বাড়িতে এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হবে। আর যদি না আসতে পারেন, অনলাইনে কেনার সুযোগ থাকছে। তাঁতি বাড়ি থেকে কিনলে আপনারা আসল জামদানিটি পাবেন নিঃসন্দেহে, দামেও কমে পাবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।